আমার শাশুড়ি বুড়ির মন পাই না। আল্লাহ যেন পৃথিবীতে আমার কাম দিয়াই পাঠাইছে। আমি এত কাম করি তাও কাম আমার পিছুই ছাড়ে না। যাই যাই ঘরটা ঝাড়ু দে, নয়তো বুড়ি এসে আবার কেট কেটাবো।
যাই যাই, মানুষের বেড়ি থুয়েছি, কি ইমান কাম করে, আমার সংসারটা ধ্বংসই কইরা দিল। কি বউ, তুমি কি কাম করো? তোমার কাম তো দেখি শেষই হয় না। তুমি এত ধীর কেন? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কেন মা, সংসারে সব কাম তো আমি এক হাতেই করি। আপনার সেবা করা থেকে শুরু করে রান্না করা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, আপনার ছেলের সেবা যত্ন করা, সব কাম তো আমি এক হাতেই করি। কোন কামটা আবার না করি? আপনি তো একদিন দেখাই দিতে পারেন কেমন করে ঘর ঝাড়ু দিতে হয়।
উম, বউ কি কথা লই আইছে, আমি বালে ঘর ঝাড়ু দেয়া দেখাই দিমু। হুম।
কি যে হয়েছে কয়দিন ধরে আমার, আমি ঠিক মতো খাইবারও পারি না, মাথাটা ঘুরতাছে। কি যে করমু, কারে যে কমু। একটা স্বামী আছে তা মার কথাই উঠে বসে। ও ও ও ও,
কি হয়েছে বৌমা, কি হয়েছে তোমার? রহিম রহিম, দেখা যা তোর বউর কি হয়েছে, তোর বউ কিবা করে।
কি হয়েছে মা, কি হয়েছে রহিমার, কি হয়েছে?
মানুষের বেডি কামের বেড়ে নাটক করে দেখি, কিছু হইলে আবার দোষ হবো। যা বাবা, তুই ডাক্তার ডাইকা লই আয়।
আচ্ছা মা, তুমি রহিমারে দেখো, আমি ডাক্তারে নিয়ে আহি। আসেন আসেন ডাক্তার বাবু, বসেন। দেখেন তো, দেখেন তো আমার বউয়ের কি হইল।
ডাক্তার বাবু আইছেন, দেখেন তো আমাকে বউয়ের কি হইল।
থামেন থামেন, আমি দেখছি, ভয়ের কোনো কারণ নেই। দেখি আপনার জিহ্বাটা বের করেন তো। হুম, বুঝতে পেরেছি। আপনাদের জন্য একটা সুখবর আছে। আপনাদের বাড়িতে নতুন অতিথি আসতেছে, আপনি বাবা হতে চলেছেন। কি সুখবর, তাড়াতাড়ি বলেন।
আপনাদের বাড়িতে নতুন অতিথি আসতেছে, আপনি বাবা হতে চলেছেন। আলহামদুলিল্লাহ। আর উনি আপনার কে হন? উনি আমার মা হন। আর আপনি দাদি হতে চলেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দিকে এতদিনে মুখ ফিরে তাকাইছে, আমার বংশের বাতি দিছে। যা বাবা তুই বাজার থেকে মিষ্টি লই আয়।
আচ্ছা মা, আমি ডাক্তার আগায় দিয়ে মিষ্টি আনছি। এই নিন, এই নিন প্রেসক্রিপশন লিখে দিলাম, রোগীকে ঠিক মতো ওষুধ খাওয়াবেন। আর আপনি তো শাশুড়ি, রোগীর খেয়াল রাখবেন।
আচ্ছা ডাক্তার সাহেব।
আচ্ছা মা, আমি ডাক্তার আগায় দিয়ে মিষ্টি আনছি। আসেন ডাক্তার সাহেব। ধরো ধরো মা, মিষ্টি খাও।
মিষ্টি কোন দিকে গেল খারাই?
তুমিও খাও। আচ্ছা মা, আমি গেলাম, খেতে কাম আছে।
বৌমা, তোমার একটা কথা কইলাম নি।
কি কথা মা বলেন?
আমার বংশের বাতি কিন্তু নাতি চাই, নাতি। আমার বংশের বাতি নাতি চাই। আর ওই না কি জানি কয় সাদা সাদা কয় না, ওই না মুখে বেশি করে মাখবা। আমার নাতি কিন্তু ফর্সা চাই, ফর্সা।
শুনছ, ওই বাড়ি সকিনার নাকি নাতি হওয়া লাগবো, নয় নাকি তার বেটা বড় বাড়িতেই রাখবো না।
ঠিকই কইছ, মিয়া বাড়ির মেয়ে দেখে এবারে খাইয়া গেল, আর অন্য কেউ হইলে কবে গেল নিগা। চল যাই দেখা শিগা।
আমরা প্রতিবেশী, আমাদের দায়িত্ব আছে না, চল যাই দেখা আসি গা।
ওই সকিনা যে দরজাল না, নাতি হওয়ার আনন্দ তো ভালোই হইছে, চল যাই গা।
চল যাই গা, বুড়ি হানা দেখলে আবার কাইজা বাজাই দিব।
হয় নাকি? আইলে কোন দিকে রে? আইলে কোন দিকে রে?
ও কাঁদে না, কাঁদে না। ও এই নিন, আপনাদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে, মিষ্টি খাওয়ান।
ও নার্সের কি কথা, চাইছিলাম নাতি, দিল নাতনি, আমি বলে আবার মিষ্টি খাওয়ামু। এই নেও তোমার মায়ের, তুমি নেও। হাই হাই রে আমার কপাল, চাইছিলাম কি আর হইল কি, আমার বংশের বাতি নিবাই গেল।
কেন মা, এটা কি আমি করছি? এটা তো আল্লাহর দান, আর এতে আঙ্গ সন্তুষ্ট থাকা উচিত। আপনিও তো একটা মেয়ে, আপনি একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়েকে সম্মান করতে পারেন না? আপনিও তো একটা কন্যা সন্তান, আপনার কি আপনার মায় ফালাই দিছে?
হ্যাঁ বৌমা তো দেখা যায় ঠিকই কইছে, এরা তো আমগর কোনো হাত নাই। দেও বৌমা, আমার বংশের বাতি আমার কোলে দেও। আমরা বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রের বাঙালি নারী, আমাদের অশিক্ষিত অজ্ঞতার কারণে আমরা একটি নারী হয়ে আরেকটি নারীকে সম্মান করতে পারি না। আর বাবাদেরও বলছি যে মেয়ের বাবা হলে অসন্তুষ্ট হয় এবং মায়ের উপর নির্যাতন চালায়, এরকম অসন্তুষ্ট হওয়া ঠিক নয়। আমরা একটি নারী হয়ে আরেকটি নারীকে সম্মান এবং মর্যাদা দেব। আর বাবাদের বলছি যে আপনারাও কোনো না কোনো মায়ের সন্তান, মা জাতি যদি না আসতো তাহলে বংশবৃদ্ধি হতো না। আমরা আল্লাহর দেওয়া বিধিবিধান মেনে চলব, সুন্দর ও সুষ্ঠু সমাজ গড়ে তুলব। আসসালামু আলাইকুম।